আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. সরকারি আবাসন পরিদপ্তর ডি শ্রেণী বরাদ্দ শাখা। ওকে, তো ডি শ্রেণীতে ডি টু শ্রেণীতে দুইশো পঞ্চান্নটি বাসা অনলাইনে আবেদন শুরু হয়েছে। তো আপনারা যারা দশম, এগারো এবং বারোতম গ্রেডে জব করেন, আপনারা পাইকপাড়া এবং মিরপুরে বাসা বরাদ্দের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হয়েছে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদন চলবে চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। শুধুমাত্র যারা দশম, এগারোতম এবং বারোতম গ্রেডভুক্ত, মিনিমাম মূল বেতন হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, তারাই আবেদনটি করতে পারবে। তো আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমার দোকানের লোকেশন এবং আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি চান আমাকে দিয়ে আপনারা আবাসনের সহ সরকারি যে কোনো কাজের আবেদন করতে পারবেন খুব কম মূল্যে এবং সঠিক নিয়মে। ওকে, তো আপনারা নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে ভবনের নাম, ভবনের নাম্বার এবং হচ্ছে ফ্ল্যাট নাম্বার, টোটাল দুইশো পঞ্চান্নটি ফ্ল্যাট। ওকে, এবং প্রতিটি ফ্ল্যাট হচ্ছে আটশো বর্গফুট। তো আমি এখন দেখাবো যে কিভাবে আবেদন করতে হবে। ওকে, তো ফার্স্টে আপনারা আবেদনের ঠিকানা এই লিঙ্কে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বাসা অনলাইন ডট কম। এই লিঙ্কে যাবার পর আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি আবাসন পরিদপ্তর গৃহায়ন গণপূর্ত, এই লিঙ্কে যাবার পর দেখতে পাচ্ছেন ডি টু শ্রেণী। ওকে, আপনারা ডি টু শ্রেণী এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন, আবেদন করুন, এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ফার্স্টে আপনার পড়বেন ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত যারা আবেদন করবেন তারা অবশ্যই ঢাকা সিটি কর্পোরেশনে অধীনে যে সকল প্রতিষ্ঠান আছে সরকারি প্রতিষ্ঠান, সেই সকল প্রতিষ্ঠানে কর্মরত থাকতে হবে। এবং হচ্ছে দুই নাম্বার ইনএলিজেবল অফিস, অর্থাৎ যে সকল অফিসের কর্মকর্তারা আবেদন করতে পারবে না সেই লিস্টটি দেওয়া আছে। তো আমি লিস্ট ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন লিস্ট দেওয়া আছে, আপনারা এগুলো ভালোভাবে পড়ে দেখবেন যে এই পনেরোটি প্রতিষ্ঠান আবেদনটি করতে পারবে না। ওকে, সো তিন নাম্বার হচ্ছে নির্ধারিত শ্রেণী বাসার প্রাধিকারভুক্ত কর্মচারী, মানে যারা অ্যাপ্লাই করতে পারবে তাদেরও লিস্ট দেওয়া আছে। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা ভালোভাবে পড়ে দেখবেন এবং আবেদন করতে কি কি লাগবে সেগুলো লেখা আছে। ওকে, সো আমি এগুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো এরপর হচ্ছে কোনো আবেদনের তিরিশ দিনের মধ্যে একসাথে তিনটির বেশি আবেদন করা যাবে না, অর্থাৎ আপনি এক মাসের মধ্যে তিনটির বেশি আবেদন করতে পারবেন না। ওকে, অনেক সময় আবেদন ভুল হয়, সেজন্য আপনি আবেদন ডিলিট করে পুনরায় আবেদন করেন। তো এজন্য আপনারা তিরিশ দিনের মধ্যে একসাথে তিনটির বেশি আবেদন করতে পারবেন না।
তো আবেদন করতে কি কি লাগবে? আপনাদের একটি ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে এবং পদোন্নতি আদেশ অথবা পিডিএস অথবা ফিক্সেশন, সর্বশেষ বেতন বিবরণী, প্রাধিকারভুক্ত গ্রেড প্রাপ্তির প্রমাণক, অর্থাৎ আপনি যে হচ্ছে দশম গ্রেড নাকি এগারোতম গ্রেড নাকি বারোতম গ্রেড, সেই গ্রেডের যে আপনি জব করেন তার একটি প্রমাণ লাগবে এবং হচ্ছে যদি কেউ বদলি হয়ে থাকে সেক্ষেত্রে বদলির আদেশের স্ক্যান কপি লাগবে এবং স্বাক্ষর লাগবে। ওকে, সো প্রতিটি ফাইল আপনারা যারা জেপিজি ফাইলে করবেন, আপনারা জেপিজি করতে পারেন, জেপিইজি করতে পারেন বা পিডিএফ করতে পারেন। যদি কোনো ফাইল একাধিক পেজ থাকে, যেমন যোগদানপত্র হতে পারে একাধিক পেজ, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সেটা পিডিএফ এ করবেন। আর যেগুলো হচ্ছে সিঙ্গেল পেজ, একটা করে পেজ হবে, সেগুলো অবশ্যই আপনারা জেপিজি ফাইলে করবেন এবং রেজুলেশন রাখবেন দুই হাজার বাই দুই হাজার এবং সাইজ হবে সর্বোচ্চ পাঁচ এমবি। ওকে, সর্বোচ্চ পাঁচ এমবি, এর বেশি হলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিট হবে না বা নেবে না। ওকে, সো আমরা আবেদন শুরু করছি। আবেদন করে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে প্রার্থীর বাসার নম্বর, এগুলো চলে আসছে, বাসার শ্রেণী ডি টু এবং হচ্ছে গ্রেড যোগ্যতা দশ, এগারো, বারো। তো ফার্স্টে হচ্ছে আবেদনকারীর নাম, এটা আপনারা চাইলে হচ্ছে ইংরেজি লিখতে পারেন বা বাংলা লিখতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা লিখবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন রঙিন ছবি। ওকে, রঙিন ছবি স্ক্যান করে সংযুক্ত করতে হবে, এটা হচ্ছে রঙিন ছবি, এটা হবে দুই হাজার বাই দুই হাজার পিক্সেল। তারপর হচ্ছে আপনার আবেদনকারী এনআইডি কার্ড নাম্বার, আইডি কার্ডের ছবি। ওকে, এগুলো আপনাদের স্ক্যান করে দিতে হবে। আপনারা ট্রাই করবেন যেগুলো সিঙ্গেল পেজ সেগুলো অবশ্যই দুই হাজার বাই দুই হাজার পিক্সেল করে দেওয়ার জন্য। যদি দুই হাজার বাই দুই হাজার করতে না পারেন, স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সকল ফাইলগুলো দুই হাজার বাই দুই হাজার করে দেবো। ওকে, তো তারপর হচ্ছে বর্তমান পদবি, আপনি যেই পদে জব করেন সেটি, এবং হচ্ছে বর্তমান কর্মস্থল, আপনি কোথায় বর্তমানে জব করছেন সেটি। ওকে, তো তারপর হচ্ছে আপনাদের গ্রেড সিলেকশন করতে হবে, দশ, এগারো, বারো তিনটি গ্রেডের জন্য অ্যাপ্লাই করা যাবে, আপনারা গ্রেডটি সিলেকশন করবেন। করার পর দেখতে পাচ্ছেন চাকরিতে যোগদানের তারিখ, আপনি কয় তারিখে চাকরিতে যোগদান করেছেন সেটি দিতে হবে। দেন হচ্ছে আপনার পে ফিক্সেশনটি স্ক্যান করে দিতে হবে। ওকে, আপনারা ট্রাই করবেন সর্বশেষ পে ফিক্সেশনটি দেওয়ার জন্য। ওকে, আচ্ছা, তো এরপর হচ্ছে বর্তমান গ্রেডে উত্তীর্ণ তারিখ, মানে আপনি যদি হচ্ছে ধরেন চোদ্দতম গ্রেডে চাকরি শুরু করেন, আপনি হঠাৎ করে বা পরীক্ষার মাধ্যমে বা হচ্ছে পদোন্নতি পেয়ে আপনি দশ অথবা এগারো অথবা বারোতম গ্রেডে উত্তীর্ণ হয়েছেন, আপনি যেই তারিখে উত্তীর্ণ হয়েছেন সেই তারিখটা উল্লেখ করতে হবে। অনেকে দেখা যায় দশম গ্রেডে জব শুরু করেছে, দশম গ্রেডে এখন আছে, তাহলে আপনার এই তারিখটা আপনার জয়েনিং এর তারিখের একই হবে। ওকে, তো এরপর হচ্ছে পদোন্নতি অবলিক, এটা হচ্ছে আপনারা পিডিএস বা ফিক্সেশনটি দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এরপর হচ্ছে বিশেষ বেতন অবলিক ভাতা, এটা আপনারা দিলেও হবে না দিলেও হবে। এরপর হচ্ছে পরবর্তী বার্ষিক ইনক্রিমেন্ট, আপনারা এই তারিখটা চাইলে বসাতে পারেন যে আপনার কোন তারিখে বার্ষিক ইনক্রিমেন্টটি হয়। ওকে, এরপর হচ্ছে সর্বশেষ আহরিত মূল বেতন, আপনি সর্বশেষ কত টাকা মূল বেতন পেয়েছেন সেটি, এবং সর্বশেষ আহরিত মূল বেতনের স্ক্যান কপি, আপনি এটা লাস্ট পে বিল দিতে পারেন বা হচ্ছে ফিক্সেশন দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। ওকে, তো এরপর হচ্ছে ডি টু শ্রেণী প্রাপ্তি গ্রেড দশ, এগারো অথবা বারো এর মধ্যে গ্রেডভুক্ত প্রাপ্তির যোগ্যতা অর্জনের তারিখ। এটা হচ্ছে সেম ভাবে যে দশ, এগারো, বারো গ্রেড আপনি কত তারিখে পেয়েছেন সেটি। এরপর হচ্ছে যে যোগদানপত্র যেটি ছিল যে গ্রেড দশ, এগারো, বারো প্রমাণ, এটা আপনার যোগদানপত্রটা দিয়ে দিলেই হবে, বা হচ্ছে আপনি যদি প্রমোশন পান সেক্ষেত্রে আপনি সেই প্রমোশনের কপিটা দিলেই হয়ে যাবে। ওকে, তো এরপর হচ্ছে আবেদনকারী যে হিসাব রক্ষণ অফিস হতে বেতন পায় সেটি দিতে হবে, এবং হচ্ছে যে মন্ত্রণালয় থেকে বেতন পায় তার নিচে এটি উল্লেখ করতে হবে। ওকে, এরপর হচ্ছে যদি বদলি হয়ে থাকে, বদলিযোগ্য কিনা, যদি বদলি হয় সেক্ষেত্রে ইয়েস দিবেন, আর বদলি না হলে নো দিবেন। তো ইয়েস দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা যে আবেদিত যে বাসায় অ্যাপ্লাই করবে সেই বাসার ঠিকানায় সে এক বছরের বেশি কর্মরত ছিল কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। ওকে, তো ইয়েস দিলে আপনাদের সেই যে বদলি হয়েছে সেই বদলি কপিটি লাগবে। যদি ঢাকার বাইরে বদলি হয় সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ঢাকার বাইরে বদলি হওয়া স্ক্যান কপি এটা দিবেন, আর যদি ঢাকার মানে বাইরে থেকে ঢাকায় আসে সেই ক্ষেত্রে আপনি এই জায়গাটায় স্ক্যান করে কপি দিয়ে দেবেন। ওকে, তো এরপর হচ্ছে আবেদনকারী ব্যক্তিগত ইনফরমেশন দেখতে পাচ্ছেন, আবেদনকারীর জন্ম তারিখ, আবেদনকারী কি ছেলে নাকি মেয়ে সেটি, আবেদনকারী ইমেল অ্যাড্রেস, তার মোবাইল নাম্বার, তার বর্তমান ঠিকানা, তার স্থায়ী ঠিকানা, তার বৈবাহিক অবস্থা, এবং হচ্ছে বিকল্প যদি কোনো মোবাইল নাম্বার সে দিয়ে থাকে তাহলে সেটি দিবেন, না থাকলে দরকার নেই। ওকে, এরপর হচ্ছে অতিরিক্ত ইনফরমেশন, পূর্ববর্তী কর্মস্থলে সরকারি বাসা নেওয়া থাকলে সেটি ছাড়া কারণ, যদি আপনি এর আগে অন্য কোথাও জব করেন, যদি বাসা নিয়ে থাকেন সেই জায়গায়, সেই বাসাটি কেন ছেড়েছেন সেই কারণটা দিতে হবে। এরপর হচ্ছে পরিবারের সদস্যের সংখ্যা, পরিবার বলতে বোঝাবে হচ্ছে স্বামী, স্ত্রী এবং ছেলে মেয়ে। ওকে, তো ফার্স্টে হচ্ছে যদি কেউ ছেলেরা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাদের ওয়াইফের নাম দিবেন, ওয়াইফের বয়স দিবেন, সম্পর্ক দিবেন, যদি সে গভর্নমেন্ট জব করে সেক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে দেবেন। ওকে, তারপর হচ্ছে ছেলে এবং মেয়ে, আপনারা এগুলো দিবেন। এরপর যদি আরও অ্যাড করতে হয় সেক্ষেত্রে আপনার প্লাস চাপ দিবেন, এটা অ্যাড হয়ে যাবে, এভাবে অ্যাড হয়ে যাবে। ওকে, তো আবার যদি কাটতে চান সেক্ষেত্রে আপনারা ক্লোজ দিয়ে কাটতে পারবেন। আচ্ছা, তো এরপর হচ্ছে বর্তমান বাসস্থান, আপনি যে বাসায় বসবাস করছেন সেটি কি সরকারি নাকি প্রাইভেট? তো আপনারা প্রাইভেট ক্লিক করবেন। ক্লিক করার পর বাসার ঠিকানাটি লিখে দেবেন, আপনি যে বাসায় থাকেন সেই বাসার ঠিকানাটি লিখে দেবেন। দেওয়ার পর হচ্ছে আবেদনকারী অথবা তার পরিবারের কোনো সদস্যের নামে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, নারায়ণগঞ্জে কোনো বাড়ি আছে কিনা, যদি বাড়ি থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন, আর বাড়ি না থাকলে আপনারা নো দিবেন। এবং ইয়েস দিলে বাড়ির সংখ্যা, বাড়ির ঠিকানা, ইউনিট সংখ্যা সকল তথ্যগুলো আপনারা আপনাদের দিতে হবে। ওকে, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা নো দিয়ে দিবেন।
তো তারপর দেখতে পাচ্ছেন যে ইন এলিজিবল অফিস এর তালিকাভুক্ত আছে কি না, যদি আপনারা সবাই এটা নো দিয়ে অ্যাপ্লাই করবেন। ওকে, এরপর হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত কিনা, এটা হচ্ছে আপনারা ইয়েস দিবেন। দেওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছেন ছত্রিশ নাম্বারটা আমি প্রত্যয়ন করেছি যে উপযুক্ত তথ্যগুলো আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, ঢাকায় সরকারি বাসা বরাদ্দ সম্পর্কিত বিধি মোতাবেক, মানে এগুলো হচ্ছে যা বলেছে সবকিছু সত্য আছে, আমার সব সৎ তথ্যগুলো সঠিক আছে। আমরা হচ্ছে এই ইয়েস বাটনে টিক মার্কটা দিয়ে আমরা হচ্ছে কি করবো, স্বাক্ষরটা স্ক্যান করবো। স্বাক্ষরটা হবে আপনার হচ্ছে তিনশো বাই আশি, তো তিনশো বাই আশি পিক্সেল দিয়ে হচ্ছে আমরা আবেদনটি সাবমিট করুন এই অপশনে ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পর আপনাদের মোবাইলে ইমেইলে একটি লিঙ্ক চলে যাবে। সেই লিঙ্কে আপনারা দেখতে পাবেন যে active your account, active your profile. আপনারা সেই প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। আপনারা সেই পাসওয়ার্ডটি সেট করে দিলেই পরবর্তীতে আপনারা যখন হচ্ছে লগ ইন করবেন, তো দেখতে পাচ্ছেন log in option, log in click করার পর আপনাদের সেই ইমেল এবং হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করার পর আপনাদের প্রোফাইলটি দেখতে পাবেন যে সকল কিছু সঠিক আছে কিনা। এইভাবে আপনারা খুব সহজে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অ্যাপ্লিকেশনটি সম্পন্ন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।